আমার নবী আপনার নবী এমন একজন নবী যার নামটা আল্লাহ যেখানে সেখানেই খুঁজে পাওয়া যায় নবীকে। সর্বপ্রথম আমি যদি বলি, আমরা মুসলমান কালেমায়ে তয়্যিবাকে অনেক অনেক বেশি ভালোবাসি। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালেমার দিকে নজর দিলে খুঁজে পাওয়া যায় দুইটি দিক। একদিকে হলো লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হলো তাওহীদ, স্রষ্টা তার মানে আল্লাহ। দুই নাম্বার অপশন হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা হলো রিসালাত। এখানে আল্লাহর সাথে রাসূল আছে না নাই? আপনি আমি প্রতিদিন নামাজ পড়ি, নামাজ পড়তে গেলেও দেখেন সুন্নাত যেখানে ফরজ সেখানে, ফরজ যেখানে সুন্নাত সেখানে, আছে না নাই? সব জায়গায় গেলে রাসূলকে খুঁজে পাওয়া যায়। এখান থেকে বোঝা যায় আমার নবীর শান মান মর্যাদা অনেক অনেক বেশি, যেটা কল্পনা করা যায় না। বন্ধু, আমরা সুন্নি জামাত নিজেদেরকে দাবি করি, কিন্তু প্রকৃত যে সুন্নিয়ত এটাকে আমরা কখনোই না আঁকড়ে ধরি। কথা বলেন না কেন? আমরা সবাই বলি সুন্নিয়ত, আমরা দাবি করি সুন্নিয়তের সদস্য, আমরা সবাই সেটা দাবি করি, কিন্তু আমরা এমন সুন্নি জামাত হয়েছি রাসূলের আদর্শ এখন পর্যন্ত 100% ধরতে পারিনি। নবীজির সাথে প্রেম করতে পারলে জান্নাতের দলিল দিয়েছেন নবীজি। আমার দিকে তাকান বন্ধু, প্রেম কাকে বলে? নবীজির ভালোবাসা, নবীজির মর্যাদা, নবীজির ইজ্জত, নবীজির শান, নবীজির আজমত আল্লাহ রাব্বুল আলামিন কেমন করে বাড়িয়ে দিয়েছেন বন্ধু। একটা গাধার নাম শুনেছি, হাদিস শরীফের মধ্যে এসেছে, ওই গাধাটার নাম হলো বন্ধু আকির নামক গাধা। কি কথা বলেন না কেন? গাধাটার নাম হলো বন্ধু আকির। আকির নামক ওই গাধা যখন আপনার আমার প্রাণের নবী পৃথিবী ছেড়ে চলে গেল, নবীর বিরহ আকির নামক গাধা বন্ধু সইতে পারে না। 3 দিন 3 রাত্র, মতান্তরে 4 দিন 4 রাত্র ওই আকির নামক গাধা কোনো খাবার পানি স্পর্শ করে না। হাদিস শরীফের মধ্যে এসেছে 3 দিন 3 রাত্র, মতান্তরে 4 দিন 4 রাত্র কোনো খাবার পানি স্পর্শ না করে ওই গাধা নিজের জীবন সমুদ্রে ঝাঁপ দিয়ে নিজে দিয়ে দিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ।
আপনার আমার বাড়ির ছাদের নিচে টিনের ঘর, ছনের ঘর, যেই জায়গায় একটু নীরব আছে ওই জায়গায় দেখবেন মাকড়সার জাল আছে না নাই? মানুষ কিন্তু প্রতিদিন মাকড়সার জাল ভাঙে না। কথা বলেন, ভাঙেনি? প্রতিদিন মাকড়সার জাল মানুষ ভাঙে না। মাকড়সার জালটা বন্ধু যখন পরিষ্কার পরিচ্ছন্ন করতে যায় অনেক বেশি ময়লা হয়ে যায়, তখন মানুষ এই জালটা ভেঙে দেয়। বন্ধু, যেদিন হিজরতের রজনী সঙ্গী আবু বকর সিদ্দিক, ওই দিন প্রাণের নবীজি যে গুহার মধ্যে প্রবেশ করেছিলেন, ওই প্রবেশ মুখটার মধ্যে মাকড়সা জাল বেঁধে দিল। আপনারা দেখেন মক্কা মদিনায় গেলে কবুতর দেখেন কিনা? আরো জোরে বলেন, মক্কায় বেশি দেখা যায়, ঠিক কিনা বলেন? ওই যে কবুতর গুলো কোন জায়গার কোন বংশের জানেননি? জানেন না। যেদিন বন্ধু নবীজিকে দুশমনেরা কতল করার জন্য সৈন্য লাগিয়ে দিয়েছেন, নবীর দুশমনদেরকে লাগিয়ে দিয়েছেন, পাহাড়ি দুইটা কবুতর ও বন্ধু সঙ্গে সঙ্গে ওই প্রবেশ পথের মধ্যে বাসা বনে ডিম পেরে ডিম তা দিচ্ছেন। বন্ধু, কাফেরদেরকে একদিকে বোকা বানিয়ে দিলেন, আরেকদিকে প্রাণের নবীর প্রেমের অনন্য নিদর্শন বন্ধু প্রতিষ্ঠিত করলেন। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই কাফেরেরা
নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ, মিলাদুন নবী জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ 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 আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আপনারা খেয়াল করবেন আমি কি বুঝাইতে চাই, তারপরে মেরাজের কিছু জায়গা গুরুত্বপূর্ণ জায়গা নিয়ে বন্ধু আলোচনা করব। কাফির বেঈমানেরা এসে দেখলেন এই প্রবেশমুখী কবুতর ডিম পেরে বাসা বনে ডিম পেরে তা দিচ্ছি। একজন আরেকজনকে বলছে, যদি এখান দিয়ে একটু আগে যদি মানুষ গুহার মধ্যে প্রবেশ করত তাহলে এই পাখির বাসা তো থাকতো না। আল্লাহু আকবার বলেন না, আরো জোরে বলেন আল্লাহু আকবার। ওই সুন্দর সবচেয়ে সুন্দর পাখি কবুতর, কবুতর বলে, হায় রে নবীর দুশমন, চিনতে পারলি না, নিজেরা নিজেদেরকে অনেক বেশি বুদ্ধিমান মনে করো, আমরা বলা দুইটা প্রাণী কবুতর, ছোট্ট ছোট্ট পাখি, তোমরা আমাদের কৌশলের কাছেই তো হেরে গেছো। জানো না আমার নবী গুহার মধ্যেই অবস্থান করছে।
সুবহানাল্লাহ।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
ওই কবুতরের বংশধর হলো ঝাঁকে ঝাঁকে কবুতর ওই পবিত্র ভূমিতে। জোরে জোরে সুবহানাল্লাহ। আর আপনি আমি কি প্রেম করি? ফরজ পড়লে কি করে না সুন্নাহ? বিশেষ করে জুমার দিনে দেখলে আমি কই, আরে মুসল্লিগুলো কি এত ব্যাকল? সাইয়্যিদুল আইয়াম জুমার দিন হলো শ্রেষ্ঠ দিন, এই দিনের মর্যাদা এত বেশি, এই দিনেও তোমরা ডিজিটাল হয়ে গেলা। ইমাম সাহেব খুতবা দিতে লাগলে দৌড়ে যায়, ওই দিনের হাজিরা খাতায় কিন্তু মুসল্লির নাম ওঠে না। কারণ তোমরা যখন দৌড়ে মসজিদে চলে যাও, ইমাম সাহেব খুতবা দেওয়ার জন্য যখন মিম্বরে দাঁড়িয়ে যায়, তখন কিন্তু ওই যে ফেরেশতারা তোমাদের আজকের দিনের মুসল্লি হিসাবে রোল নাম্বার নিয়ে 1 2 3 করে করে সিরিয়াল মেইনটেইন করছে, ওই ফেরেশতাদের সেই নোটবুকটাকে ক্লোজ করে ইমাম সাহেবের খুতবা শোনার জন্য দাঁড়িয়ে যায়। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। প্রেম শিখেন, রাসূলকে কিভাবে ভালোবাসতে হয়। বলে হুজুর রাসূলের কাছে কেন বারবার যান? আল্লাহ বলেছেন মাইয়ুতি'ir রাসূল ফাকাদ আতা আল্লাহ। আল্লাহ বলেছেন he who obeys the still obeys Allah. যেই ব্যক্তি রাসূলকে ভালোবাসলো সে যেন আল্লাহকে, যেই ব্যক্তি রাসূলের নির্দেশ মানলো সে যেন আল্লাহর নির্দেশ, যেই ব্যক্তি রাসূলের ইতাআত করলো সে যেন আল্লাহর ইতাআত করলো। সুবহানাল্লাহ। বন্ধুরে আমার সংক্ষিপ্ত প্রেমের আলোচনা করব, সংক্ষিপ্ত করে সেই প্রেমের ট্রেনিং দিব।